হয়েছে। এই দেশটা মুসলমানদের দেশ, অন্য কারোর দেশ না। দেশ মুসলমানদের অধিকার সবার, দেশ মুসলমানদের অধিকার সবার। মনে রাখতে হবে, মুসলমানদের কারণেই দেশ স্বাধীন হয়েছে। চিন্তা করছিলাম এবার বৈষম্য দূর হয়ে যাবে, কিন্তু আমরা কি দেখলাম? পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের লোকের সাথে বৈষম্য করছে, তাদের স্বাধীনতা দিচ্ছে না, অধিকার প্রয়োগ করতে পারছে না। আবারও আমরা একত্রে আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, ভেবেছি যদি পাকিস্তান থেকে আলাদা হই, স্বাধীন রাষ্ট্র গঠন করি, তাহলে বৈষম্য থাকবে না, সমস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমরা কি দেখলাম যে না, আজকে তেপ্পান্ন বছর পর্যন্ত যে স্বাধীনতার জন্য, বৈষম্য দূর করার জন্য, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, জীবন দিয়েছিলাম, কিন্তু যারা এই ক্ষমতায় ছিল কেউ বৈষম্য দূর করতে পারে নাই, কেউ মানুষের স্বাধীনতা রক্ষা করতে পারে নাই। আবারও দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট আবার মানুষ স্বাধীনতা অর্জন করেছে, ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে রক্ত দিয়ে। ভেবেছি এবার আমরা মুক্তি পাবো, আমরা স্বাধীন হব, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমরা কি দেখলাম? পাঁচ তারিখের পরে আবারও সেই বৈষম্য, আবারও চাঁদাবাজি, লুট, ডাকাতি, খুন, বদমাশি, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন। এর কারণটা কি? বারবার আন্দোলন করছি, বারবার রক্ত দিয়েছি, কিন্তু মানুষের শান্তি নাই কেন? আজকে মানুষের সুস্থি নাই কেন? এর মূল কারণ হলো এই, শুধু নেতা পরিবর্তন হয়, দল পরিবর্তন হয়, নীতি আদর্শের পরিবর্তন হয় না। প্রিয় ভাইয়ার আমার, ধরে নেন একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, এ বি সি, তিনজনই চোর। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? কথা বলেন। হটাও এ, আন্দোলন সংগ্রাম করে এ হটিয়ে বি কি বসালাম, সে কি করবে? হটাও বি, আন্দোলন সংগ্রাম, বি রাখবো না, বসাও সি, সে কি করবে? কারণটা কি? নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় নাই। নেতা এবং দলের পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শের পরিবর্তন। ওসি যায় কিন্তু ঘুষ বন্ধ হয় না কেন? এসপি পরিবর্তন হয়, দুর্নীতি বন্ধ হয় না কেন? ডিসি যায়, ঘুষের কোনো পরিবর্তন না হওয়ার কারণটা কি? একদিন চিন্তা করছেন?
আজকে তেপ্পান্ন বছর যারা ক্ষমতায় ছিল, এই জনগণের জন্য আইন করে নাই, সব নিজের সেফটির জন্য আইন করেছে। সরকারকে কিভাবে সেফটি করা যায়? আজকে ভ্যাট, ট্যাক্স, খাজনা পাতি দেন আপনারা, কিন্তু শুধু বেতন বাড়ে কাদের? প্রশাসনের। প্রশাসনের বেতন বাড়ে, আপনাদের অর্থ বাড়া না করার কারণটা কি? আপনাদের অর্থ বাড়ছে না কেন? প্রশাসনের পদোন্নতি হয়, জনগণের উন্নতি হচ্ছে না কেন? একদিনও চিন্তা করেছেন? পঞ্চাশ বছর আগেও যে খয়রাতি, আজকেও সেই খয়রাতি। পঞ্চাশ বছর আগেও যে ঠেলাওয়ালা, আজকেও সেই ঠেলাওয়ালা। পঞ্চাশ বছর আগে যে শ্রমিক মজদুর, একই অবস্থায়। কিন্তু যাদেরকে ক্ষমতায় নিয়েছে, আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার কারণটা কি? একদিনও চিন্তা করেছেন?